নারী সুরক্ষার ওপর জোর দিয়ে এবার দুর্গাপুজোর বিশেষ উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকেই নারী সুরক্ষার বিষয়টির ওপর জোর দেওয়া হলো। প্রসঙ্গত, প্রতি বছরই জেলা পুলিশের উদ্যোগে মেদিনীপুর পুলিশ লাইন প্রাঙ্গণে আয়োজিত হয় এই দুর্গাপুজোর, যেখানে অংশ নেন পুলিশ পরিবারের সদস্য সদস্যা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকে। এছাড়াও এদিন জেলা পরিবেশ সচেতনতার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা পুলিশের পক্ষ থেকে 30টি ই-সাইকেল সম্বলিত গ্রিন উইনার্স টিমের উদ্বোধন করা হয়। সবুজ পতাকা নাড়িয়ে এর আনুষ্ঠানিক সূচনা করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি। একই সাথে জেলার তিনটি মহকুমার পুজো ও তৎসংলগ্ন এলাকায় মহিলা নিরাপত্তার লক্ষ্যে ইভটিজিং রুখতে চালু করা হলো তিনটি পিঙ্ক মোবাইল টিম বলে জানান পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার। তিনি আরও জানান, পুজোর পরে এই গ্রিন উইনার্স ও পিঙ্ক মোবাইল টিমগুলিকে বিভিন্ন কমিউনিটি প্রোগ্রামে লাগানো হবে। মূলত শিশু ও নারী সুরক্ষার ক্ষেত্রে আইনি পদক্ষেপ গ্রহণে কী করণীয় সে বিষয়ে অবগত করা হবে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে প্রত্যেককে।
আজকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে যে দুর্গাপুজোটি হয় তার উদ্বোধন করছেন।
ফোনটা নামা, ফোনগুলো তোরা না সব
এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে একটি খুব আনন্দকর ব্যাপার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই পুজোটি উদ্বোধন করার জন্য।
মোবাইলের সামনে রোদ দিয়ে দেবো তো সাউন্ডটা আসবে না।
তার সাথে সাথে আজকে তারই নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তারই ইনস্ট্রাকশনে আমরা পশ্চিম মেদিনীপুর জেলায় যে 30টি সাইকেলের থ্রু দিয়ে আমরা উইনার্স টিম, যার নাম হচ্ছে green winners team, so that কি পুলিশিংয়ের সাথে সাথে সমাজের যে দায়বদ্ধতা, আমাদের পরিবেশ সচেতনতা আছে, সেই পরিবেশ সচেতনতাকে মাথায় রেখে এই উইনার্স টিমটি পারফর্ম করবে তাদের ডিউটি। এর সাথে সাথে আজকে তিনটে পিঙ্ক মোবাইল আমরা চালু করলাম। এই তিনটে পিঙ্ক মোবাইল আমাদের তিনটে সাব ডিভিশনাল টাউন আছে, সাব ডিভিশনাল যে পুজোর যে জায়গাগুলোতে আছে এবং তৎসংলগ্ন এরিয়াতে basically women safety, security, eve teasing এবং এই সংক্রান্ত যতগুলো ইস্যুস থাকে সেগুলো তারা সর্ট আউট করবে। এর সঙ্গে সঙ্গে পুজোর পর থেকেই তাদের কমিউনিটি রেজিলিয়েন্স বা কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রাম চালু হবে। সেখানে এই ডেডিকেটেড যে winners team, green winners team এবং পিঙ্ক মোবাইল যারা থাকছে তারা বিভিন্ন স্কুল কলেজে গিয়ে ব্রিফ করবে তাদেরকে সমাজের safety, security related legal things and other যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার থেকে শুরু করে এভরিথিং, যদি কিছু হয় তো তার প্রপার লিগাল রিকোর্স এবং তার যে ইমিডিয়েট কানেকশন সেগুলো সম্বন্ধে অবগত করবে। এটা আমাদের কন্ট্রোল রুম নাম্বার। এবং এর সাথে সাথে আমি বলে দিই আপনাদের, ভেরি গুড কোশ্চেন। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে EARSS number যেটা আমাদের আছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, কি 112 নাম্বার, তো 112 নাম্বারে এটা ম্যাপ করা থাকছে, মানে এই প্রত্যেকটি টিম ভাগ করা হচ্ছে তিনটে, আলফা, ব্রাভো এবং চার্লি, তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। এবং ইআরএসএস এর যে নাম্বার আছে 112 বা আমাদের জেলা পুলিশের যে কন্ট্রোল রুম নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করলে অটোমেটিক্যালি এদের কাছে ইনপুট যাবে। It's a completely IT based report যাবে, তার যে লোকেশন যাবে এবং ইমিডিয়েটলি সেখানে তারা টিমটা পৌঁছে।
পুজোর মুখে এই ধরনের পুলিশের ব্যবস্থায় খুশি শহরবাসী। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।